আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম বাচ্চাদের ক্লাস পার্টি দিয়ে। বাচ্চাদের এদিন ছিল বাচ্চাদের ক্লাস পার্টি। আর আজকে আমার দোনো ছেলেরই ক্লাস পার্টির অনুষ্ঠান ছিল। যারা মর্নিং শিফটের তারা হলো 8টা বাজে, আর যারা ডে শিফটের তাদের হলো 10টা বাজে। এই জন্য সকাল সকাল উঠেই একদম বাচ্চাদের নিয়ে রেডি হয়ে চলে গেলাম স্কুলে। আর এটা হলো আমার মেজো ছেলের ক্লাস পার্টির কেক। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর বাচ্চারাও যে এত সুন্দরভাবে সেজেছে, ওদেরকেও খুবই সুন্দর লাগছে। ওদেরকে একদম একজনকে ডানা কাটা পরীর মতো লাগছে। সবাই কিন্তু বাচ্চাদের দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ছোট ছোট বাচ্চারা এইসব আনন্দ দেখে আমরা গার্জিয়ানরাও খুবই খুশি হই। আর ওদের কেক কাটা নিয়ে একটা আগ্রহ থাকে, তাই সবাই একদম কেক কাটার জন্য অস্থির হয়ে আছে। এর জন্য ম্যাডামের হাত ধরে সবাই একসাথে এখন কেক কেটে নিবে। আর আমরা সবাই তো খুশি বাচ্চাদের এই আনন্দ দেখে। এখন কেক কাটার পালা। আর বছরে একবারই এই আনন্দ করার দিন আসে, যেটা বাচ্চারা পেলে একদম খুশি হয়ে যায়। এই তো কেকটা কেটে নিল। এখন তো বাচ্চারা কেক খাওয়ার জন্য হুলস্থুল করতেছিল। আর ম্যাডাম বলল সবাইকে কেকটা ভাগাভাগি করে সুন্দর করে কেটে তারপর দিতে। বাচ্চারা কেক খাওয়ার পর একটু আনন্দে লাফালাফি করতেছিল আর মিউজিক বাজতেছিল। ওরা গানের বেঞ্চের উপরে উঠে নাচানাচি করতেছিল। আর মেজো ছেলের ক্লাস পার্টি শেষ, বড় ছেলের ক্লাস পার্টির জন্য ওদের সব বন্ধুরা সবাই একসাথে এসে একদম রুমটাকে হালকা পাতলা সাজিয়ে নিয়েছে, কারণ কিছুক্ষণ পর তো এগুলো আবার ছিঁড়েই ফেলবে। এই জন্য হালকা পাতলা মানে যতটুকু সম্ভব বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ওভাবেই সাজিয়ে নিয়েছে। আর প্রত্যেকটা ম্যাডাম এত সুন্দরভাবে সেজেছে, সবাইকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এই তো একদম রেডি হয়ে গেছে, সবার বন্ধুরা মিলে একসাথে ওরা ছবি তুলে নিল। এখন কেক কাটবে, এর জন্য সব ম্যাডামরা বাচ্চারা সবাই একসাথে জড়ো হয়েছে। আর কেক কাটার জন্য তো বড় ছোট যেই হোক না কেন সবাই একটু অস্থির থাকে যে কখন কেকটা কাটবে সবাই মিলে আর আনন্দ করবে। আর এই তো এখনটা কেক কেটে নিল আর সবাই পার্টি স্প্রে দিয়ে এই দিনটাকে উদযাপন করে নিল। আর সারা বছরের পড়ার যে চাপ থাকে, বছরে একটা দিন যদি ওদের সাথে এভাবে আনন্দ করে কাটানো যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আর বাচ্চাদের এই আনন্দগুলোই, ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের কাছে অনেক প্রিয়। আর এই আনন্দগুলো ধরে রাখার জন্যই আমি এই ভিডিওটা করে রাখলাম, যে বড় হয়ে দেখতে পারে ওরা কতটা আনন্দময় মুহূর্ত কাটিয়েছিল। আর ছোটবেলার কথা বড় হয়ে যদি দেখা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে যে আমি এরকম ছিলাম। বাচ্চাদের ক্লাস পার্টি শেষ করে একদম হয়রান হয়ে বাসায় চলে এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে বাচ্চাদের যে গিফট পেয়েছিল, এটা পেয়ে তো বাচ্চারা অনেক খুশি। আর এই ছোট ছোট গিফটগুলোই ওদের কাছে অনেক দামি। গিফট যতই ছোট হোক বড় হোক সেটা কোনো ব্যাপার না, গিফট পেলেই বাচ্চারা একদম খুশি। বড় ছেলে একটা আইসক্রিমের বাটির সাথে একটা চামচ পেয়েছিল, আর ছোট ছেলে একটা চায়ের বড় কাপ পেয়েছিল। আর এটা হলো পরের দিনের ভিডিও। পরের দিন বাজার থেকে অনেকগুলো বাজার নিয়ে এসেছে, আর সাথে 2 সেট বাটার বক্স নিয়ে এসেছে, কারণ বাসায় কোনো বক্স রাখলে সেটা একদম আস্ত থাকে না, ওটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর ফ্রিজে রাখার জন্য বাটার পরিমাণটা একটু বেশি লাগে, কারণ রান্না বান্না সবজি বা কোনো কিছু রাখার জন্য বক্সটা বেশি দরকার হয়। আর হালকা পাতলা কিছু বাজার যেটা প্রয়োজনীয় ওগুলোই নিয়ে এসেছে। সাথে নিয়ে এসেছে কিছু মুরগি, আর এখানে একটা লাল মুরগি নিয়ে এসেছে, যে মুরগিগুলোতে লাল ডিম পারে ওর একটা বড় মুরগি নিয়ে এসেছে। আজকে ওটাকেই রান্না করব, এর জন্য আমি এটা কেটে একদম রেডি করে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। আর মশলাটাকে এখন কিছুক্ষণ কষিয়ে নেব তেলের সাথে। মশলাটা তেলের সাথে কষালে যেমন খেতেও ভালো হয়, এরকম একটা মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়। সাথে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর এই মুরগির তরকারিটা ঝালটা একটু বেশি হলে খেতে কিন্তু ভালোই লাগে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা মুরগিটা দিয়ে দেবো। আর এই মুরগিটা আমি আজকে চামড়া সহই রান্না করব। এই মুরগির চামড়াটা অনেক মোটা হয়, যেটা খেতে অনেক ভালো লাগে। এর জন্য আমি একদম পরিষ্কার করে মুরগির সাথেই একসাথে করে রান্না করে নেব। আর এটা রান্নার জন্য আজকে আমি এখানে আস্ত রসুন আর আস্ত যে মশলা আছে সেগুলো দিয়ে দিছি। রসুনটা দিলে মুরগির যে একটা ঘ্রাণ ওটা আরো দ্বিগুণ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। খাবার সময় রসুনটা যখন পাতে পড়বে তখন কিন্তু খাওয়া আরো স্বাদ বেড়ে যাবে। আর মশলা কষানো হয়ে গেলে মুরগিটাও কষিয়ে তারপর এখানে দিয়ে দিলাম গরম পানি, সাথে দিয়ে দিলাম কয়েকটা আলু। মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়ে চুলায় একটা ছোট্ট কড়াই বসিয়ে দিলাম, যাতে অল্প একটু পোলাও রান্না করে দেবো। বাচ্চারা মুরগির মাংস বা যে কোনো কিছুর সাথে পোলাওটা খেতে খুবই পছন্দ করে, এই জন্য অল্প করে একটু পোলাও করে নিলাম। আর এই সাইডে আমার মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে। এখন উঠানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ।